কি কি
কি অবস্থা, ভালো আছিস?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
মামা চল আজ যে মফিজের কাছে ডাব চুরি করুম।
আরে মামা মেলা দিন এসে ডাব টাব
মুফিজের কাছে ডাব এগুনি খাবি।
হ্যাঁ
খাই না রে। চল মামা আজ মুভি জায়গা আজ যাবো, চল
চল।
আচ্ছা চল।
ডাব খামো আজ। চল আজ একদিন সারা এলাম।
মামা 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 হচ্ছে ডাব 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 ডাব
কই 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 কার ডাব কার ডাব কই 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 কার ডাব?
আরে বেটা ডাব হেগুন তো মেয়ে গো ডাব ন তো ওই ডাব তা বড্ডা বড্ডা এগে দুগে তিনগে চারগে।
ও আচ্ছা
ইজার মিশন ইজার। এবার ক গাছ উঠবো কে?
আচ্ছা
মামা গাছটা ছুটতে পারি না, জানি না গাছ উঠতে না যা
আমি উঠতে মুঠতে পারতাম না, আর ঠ্যাঙে বা তার বোয়া হিড়ি ঠ্যাং দন ভাঙিয়ে লাইছে। মনে করে আড়িয়ে আইসি খুব কষ্ট করি গাছ উঠতে পারতাম।
না তোরা দুগে দাম দামি করে ঠিক আছে না, আরে গাছে উঠেতে চাস কেন? আয় গাছে উঠতাম বাবু হাইতাম না, আরা মারা মানা করছে গাছে উঠতো না। আর তোরা দুগে আরে তুই কিলে গাছের আঘাত দিয়েছিস?
তারা কই তোরা গাছ আগাচ্ছে আমরা চলে যাই, আমরা তোরা গাছের তুই যেতে মালিক হেঁকতে আমরা উঠবো।
হেতে নামটা তুই
এই এগিন তর্কা দুর্গি বাদ দে, গাছ উঠবো কেটে দেখা যাবো আগে ক কে কোগা নিব।
যেহেতু তোরা দুঙ্গে ফার্মারে যাবার আরে গাছে উঠাবি ঠিক আছে নি, তাহলে আজ আমরা সমান সমান বাগে নিমু ঠিক আছে নি।
হ্যাঁ ঠিক আছে।
আয় তোরা দুগে নিবি দুগে ঠিক আছে, দুনগে দুগে নিবি আর আয় নিমু তিনগে, আর জুনে জিগে হিগায় আর না নিলালি যাম
হুম
এরে হুন্দি থুন্দি এটা নিয়ে সমান বাগ হইছে। হে বেটা সমান বাগ কে শিখেছে তোরে?
তোরা হন বা কে হিয়েছে দু গে দু গে আর তিন গে কেন সমস্যা আর ক।
তো সমান তো
কেন সমান হইছে তুই?
তোরা
আচ্ছা তুই বাদ দে, তুই আর গাছ উঠে আনলে কো শিখ হালা যা।
উঠ উঠ উঠ
গাছে গিয়ে তুডুম কেন
জুতা গুলো দাউ একে মানাইলো।
দাউয়ানি তাই মামা তোর ইয়েন দে তাইলে।
এ বেটা যা গাছ ফেলে দিছি না তুই গিলে দিবি
আরে মামা কিছু হইতো না, ডাব খাইলে।
আর তো আর ডাব খাবার আর গার্লফ্রেন্ড মু বলি যাবি দে।
গার্লফ্রেন্ড রাগ করবো রে।
বহুত দিন হয়েছে আজ যাই না রে, এখানে নাল গাছ কোন চাই আইতে নাল গাছের কোনো কি অবস্থা
উঠ তাতে তাতে হ্যাঁ মুফিজ চলি আয় বাবা,
উঠতাম কে কেন উঠতাম ইয়েন তো।
মামা চল আজ আমরা ইয়ের তুই চলি যাম গাছে তুই।
মুফিজ যাইয়ের।
ওরে মামা।
আরে হর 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 গাছে উড়ি মন দে।
রে।
আরে শান্তি মাদারি হরস্তা গাছে উড়ি।
আরে এদিকে দেন, তুই আর গাছে কি আছে রে?
আরে গাছের মালিক চলে আইব, হর হর গাছে উঠতে দে।
আরে গাছের মালিক চলে আইছে, এদিকে দেন তুই।
ওদের গাছের মালিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই আর গাছ গাছের কাছে কি আর গাছে গাছে কি আর আছে?
আরে ভাই গাছ ন তো জানেন তা বড়ি টরি ভাই ও সফির জাগো ইঙেনে বুঝিনি তো অন I ওই লাহিমের বাসা উগা লই বেলে বলতে আই এনে উঠছি বুঝিনি।
হ্যাঁ তুই ফাতলামি কর গাছ নাইল গাছে তুই লাইন বে কোনে আইবি?
আরে ভাই নাইল গাছে লাহিমবে ন তো গাব গাছে লাহিমবে থাজেন এই নাইল গাছ দিয়ে উঠতে সহজ হইব বুঝছিনি।
আই ইগা দিয়ে উড়ি বুঝিনি, আই মানে হিগা লমু আরে বাসায় হিগা লমু।
তুই আশেপাশে নিশা কোনা দিয়ে তুই গাব গাছ গেছিস, তুই গাব গাছ কোনাই দে নাই গাব গাছ যে কোনায় দশ হাত দূরে, তুই গাব গাছে ইয়া নাইল গাছে দূরে, তুই গাব গাছে লাইন দিলবি কেন?
ওই তো গাব গাছ ওকে ইন্দিয়া I line bell লমু তুই দিলন যা।
বেটা তোকে মতো দূরের কারণে আর নাইল গাছে এক ডাব নেই। চল আজ তুই মেম্বারের কাছে চল।
বাই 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 bye আর না বাই বাই বাই।
আরে চল চল চল।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ওই এলাকার যে অবস্থা, হোলা মাইয়া এসে ঘুরে, মাইয়া হোলা এসে ঘুরে, যে এক বাজে অবস্থা এলাকার, একবারে কিছু কইবার নাই, বুঝছেন?
হুম ক শুনি। হুম হুম তুই অন কি হইছে? আল্লাহ হলা গুণ তো বানাইছে মাইয়া গুণ ইসে গুড বেলা, অন কি হইছে? এগুন তো ঘুরে, সমস্যা কি?
এমনি চেয়ারম্যান সাহেব, আপনি হ্যারি যে কে বানাইছে, কোন গে বানাইছে কে?
আরে তুই কি কইছ?
আই কইছি ওই চান ওই গাছ গাছ কাগুয়া বলছে, ওই কাগুয়া দেখছেন নি?
ও আচ্ছা ঠিক আছে। আরে বুঝছিস নি, অনেকদিন হইছে দান্দা মান্দা হয় না, সালিশ মালিশও কেউ আইয়ে না ভাই, এই এলাকাত কি বেজাল টেজাল লাগে না নি?
হারামের খাই খাই তো হ্যাঁ রোগা বানাইছেন, আর কত খাইবেন হারামের?
কথা কইছে কথা কইছে চুপ থাক, তুই তো নেই।
আরে আয় আজ আজ চেয়ারম্যান কি বিচার করে সামু?
আরে আরে এই এই ভাইয়া নিয়েন না নিয়েন।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, শালে শুকাই, শালে শুকাই।
কিসে কিসে কিসে
আজ তুই আজ চেয়ারম্যান কি বিচার করে তোর সেই?
আরে ভাইয়া আই কিছু আরে স্যার সাহেব আই কিছু করি না।
এ বেড়ে, এই চেয়ারম্যানের ঠ্যাঙে ব্যথা, সাত
দৌড় দৌড় দৌড়, কি
বয় ইন্দি বয় ইন্দি বয়।
ইন্দি বল কিসে আমরা কিসে আর কোন গাড়ি
এ চেয়ারম্যান সাহেব I চেয়ারম্যান লোক কথা কই, I চেয়ারম্যান লোক কথা কই।
যে
কিসে ক
চেয়ারম্যান সাহেব ইগুনের কারণে বুঝেন নি আর ডাব গাছে উঁদুরের মতো কাটে শুধু ডাব করবে ইগুনের কারণে এক একটা নাগরিক গাছে তুমি ধরিয়ে আনছি বুঝেন নি, ইগুনের কারণে এক ডাব থাকে না আর গাছে।
আরে
কি তুই ডাব চুরি করছিস কিনলে?
আরে চেয়ারম্যান সাহেব আনে তো জানেন আই কত এলাকার ভিতরে বালা হলা, আর মতন বালা হলা এই এলাকাতে আসেনি। আর ইয়া কাজ চুরি করছি।
আরে হুন, এটা তো আমি জানি তোর মতন বালা হলাই না আমাদের এলাকাতে নাই, এটা লাই তো আমাদের এলাকায় মাইয়ারা শান্তি পায় না, সেটা তো আমি জানি। কিন্তু তোরা দিন চুরি করস, এটা তো আমরা ছোটকালে অনেক কিছু চুরি করছি, আমরা তো ধরা খাই না, তোরা কি ডাইলে চুরি করস?
হ্যাঁ
এই কি
আরে চেয়ারম্যান সাহেব অন আপনি আপনি চুরির কাহিনী করেন না, আগে বিচার করেন।
চুরি বিচার আই করি এর, এ তুই যাই আগে হান খাইলে তুই যাই আনলে হান লইয়া যা।
হান খাই খাই হ্যাডি যে বানাইছেন না, হ্যাডি গাল কম রে কথা খুঁজছে টাইম সেটা আলাদা হান ওগা খাই খাই হ্যাড করে বানাইছে বসের মতো।
ভাই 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 আমি সামনে সামনে চালা না।
হ্যাঁ ভাই, কি কিছু করবেন নি?
ভাই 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 আর বন্ধুরে কেন ধরে লই গেছে, এত ডাব চুরি করতে গেছে আর হাতের দিকে
এ হবে দিন বিচার চলে আপনার বন্ধু কেন আপনার সব চলে না আর লগে
আর বন্ধু না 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 ভাই শুনুন শুনুন হাতে সামনে সাহেবের রাস্তা থেকে না আসলে টিয়া দিয়ে দিন দেখবেন হাতে ঠিক হয়ে যাবে।
ভাই হাসুড়ে হইতো না, হাসুড়ে চেয়ারম্যান সাহেবের লইলে আনলে হাসুড়ে আর দিত না, হরে হইতো না ভাই।
আচ্ছা আপনার হর দিয়ে দিব, আপনাদের আগে আপনাদের আগে দিয়ে এটা শালিশ ভাঙিয়ে দিয়ে মানে এটা চেয়ারম্যান সাহেবের আস্তে দিয়ে দিবেন, তা আপনার লাই এটা কি আস্তে সিস্টেমে দিব, সমস্যা নেই, কেন টেনশন কেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, জান আপনি চিন্তা করেন না, বাসা তোমার বন্ধু।
ঠিক আছে তাহলে আপনি যান কেন? আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব আপনি হান ধরেন।
হুম তাই
চেয়ারম্যান সাহেব হলে যায় বন্ধু আনলে হাসশো টাকা ডিজাইন এনে বিত্তে বুঝছেন নি?
ও চেয়ারম্যান সাহেব কি আর বিচার আর এটার বিচার করতেন না?
হ্যাঁ করি তো অন কিসে তুই এতারে কোনা হাইছ?
তাড়াতাড়ি করেন বিচার। আর তারা আর গাছের তলে তো ধরিয়ে আনছি।
তোর গাছের তলে তো হাইছিনি।
আই গাছ তলে বুঝিনি খাই আসলাম লাইমের বাসা উড়ে লোমুয়ারি বুঝিনি, এত মনে হচ্ছে আই চুরি করি, ঠিক আছে এটা তারা দৌড়ে চলে আসছে।
কি হবে মিয়া, আপনার সমস্যা কি? আরে মাজা ব্যথা। আপনি গাছে উঠছেন,
আরে চেয়ারম্যান সাহেব গাছের তুলে তো ধরিয়ে আনছি যাবে না, ডাবলো না উঠে দাঁড়িয়ে হে মুহূর্তে ধরিলে চলে আইছি।
ডাব লইছেন তো উঠে না নে কিল্লাই নিরীহ লাগারে ধরিয়ে আনছেন। আপনার সমস্যা কি? আপনার তো আপনার দুই হাজার টাকা জরিমানা করার দরকার।
আরে চেয়ারম্যান সাহেব ডাব এগুলো কারণে ডাবও থানা আর গাছে
ডাব থানা আপনি দেখছেন হাতে ডাব নিচ্ছি
না, ডাব দিতে দেই নয় আইন জানি তো ডাব লইয়ে নিছি।
তো ডাব না নিলে আপনি হাতে কিনলে ধরবেন অন তা আপনি জরিমানা করার দরকার।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আমি তো বুঝি আনা হানি ভিত্তি কিয়ে দিছে দিয়ে দিছে। আচ্ছা হানি ভিত্তি তো আনের ঘুষ দিছে, হরে হরের বার হরের বার ভোটে
হানে বিতে ইয়ে না হান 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 ইয়ে না হান যত।
চেয়ারম্যান সাহেব আপনি খালি কন একে তুই বান্দি আয়ে
হরের বার হরের বার ভোট খুঁজতে নাইতেন না,
আরে
কি করে বান্দি আয়ে
হরের বার এক ভোটও দিতেন না।
হরের হরের বার আবার বোট লাগবো, আরে বোট লাগবো।
যাই এটা এ বিচার হরে লাগবে।
চেয়ারম্যান সাহেব আনারা বাঁচে দিচ্ছে না, অত্যাধুনিক খুশি হয়েছে বুঝছেন নি।
আরে
আনে আমি ঠিক
তুই বেটা চেয়ারম্যানে পাঁচ আর চেয়ারম্যানে ফাইভ বেটা
পাঁচ আর পাঁচ আর পাঁচ আর
আচ্ছা আনে যদি কোনো চুরি টুরি করার লাগে আর এগে ডাক দিয়েন।
আর নেক্সট টাইম নেক্সট টাইম এগিন করিচ্ছে, আর নেক্সট টাইম এগিন করিচ্ছে মাইয়া কো হিসে আড়িস না, অন বাড়ির দিকে সোজা যা যা।
আচ্ছা আচ্ছা যাই, আসসালামু আলাইকুম।
আমি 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 হুম হেতে হেতে তখন কইছে হেতে আঙ্গুরে সে ভোট দিত ন, ভোট দিত ন, হেতারে রাইতের বেলা ফিটিং দিতে হইব, বুঝছিস নি?
মফুজা চলে গেছে। হুম আচ্ছা আমরা চিন্তা করেন না।
তুই তো সময় মতন কাজ করবি যেন কোনো সমস্যা না হয়, বুঝছিস নি? হ্যাঁ
আচ্ছা আর ইয়ন্ত্রণ করছে হাসুড়ি আশুড়ি আরো দিবেন আড়াইশো আমনের আড়াইশো আর ঠিক আছে ধন্যবাদ।
আর এটা সমস্যা নেই, তোরে দিম, তুই দিম দিম সমস্যা নেই, তুই আর না, তুই আর লোক ন।
হুম নিয়ন্ত্রণ কি আবার কোন আর কই তুমি নিয়ন্ত্রণ কি?
হুম যা যা যা, কথা কইস কথা কইস না। হ্যাঁ দিমু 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 সমস্যা নেই, যা।
আচ্ছা ঠিক আছে। এই শালা কি দামটা হয়েছে উগার তো না আসছো চেয়ারম্যান তো আইছো সাড়ে সাতশো আর চেয়ারম্যানের মতো আইছো শালা চেয়ারম্যান তো আইনি শালা দাম দাম করতে না আমাদের।